হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আপনাদের কাছে শেয়ার করব। আজকে অনেক রকম শাক নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো হলো তেলাকুচু, তেলাকুচু শাক। এই যে এই শাকটা না খুবই উপকারী। এই শাকটা মানে যাদের শরীর গরম হয়ে যায় খুব শরীরটা ঠান্ডা করে। এই দেখুন তেলাকুচু শাক। আর এখানে নিয়েছি একটু কচু পাতা শাক, আর এখানে নিয়েছি নোটে শাক, আর এখানে সেচি শাক, আর এখানে এই যে কানাই পাতা শাক। এখানে আরও অনেক রকম শাক নিয়েছি, অনেক রকম শাক নিয়েছি। এই শাক দিয়ে আর এখানে একটু সবজি নিয়েছি, এই যে আলু, বেগুন, ঝিঙে নিয়েছি। এই যে সব বড় বড় করে বানিয়ে নিয়েছি। আজকে সব রকম শাক দিয়ে আর সবজি দিয়ে একটা শাকের ঘন্ট বানাবো। প্রথমে আমি এই তেলাকুচুর শাকগুলি বেছে নিচ্ছি। এই যে পাতাগুলি নিয়ে নিচ্ছি, এই ডাঁটাগুলিও দিয়ে দেবো। এই ডাঁটাগুলিও খুব ভালো লাগে, বড় বড়। প্রথম বেছে এই পাতাগুলো প্রথম আলাদা করে নিচ্ছি, তারপরে এই ডাঁটাগুলিও আমান্য করে এর সাথে দিয়ে দেবো। এই যে শাকগুলো আমি ভালো করে ধুয়ে আর আমান্য করেছি, কিন্তু আমি ছোটো কুচাইনি। এই দেখুন হাফ হাফ করে বড় বড় করে, এই যে বড় বড় করে বানিয়ে নিয়েছি। আর এই ডাঁটাগুলো আমি আলাদা বানিয়ে নিয়েছি। আর এখানে সবজিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু, বেগুন, ঝিঙে। আর এখানে নিয়েছি একটু বিলু ডালের বড়ি। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে বড়িগুলো ভেজে নিয়েছি। এখন কড়ার মধ্যে অল্প তেলে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে এই যে বানিয়ে রাখা সবজি দিয়ে দিচ্ছি। সবজিগুলি একটু বড় বড় করে দিতে হবে, কারণ শাকের সাথে। এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এই যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে সবজিটা অল্প একটু ভেজে নিয়েছি। এখন এখানে বানিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এই যে আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখন একদম কড়াই ভর্তি হয়ে গেছে, কিন্তু একদমই মজে যাবে সেটা একটু সিদ্ধ হলে। আমি এখন কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, একটু শাক যাতে মজে যায়। দেখুন এই যে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে দিচ্ছি। একদম মজে গেছে। কত সবজি ছিল। এই শাকটা এরকমই একদম মজে যায়, খুব সুন্দর। আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু, ঝিঙে, বেগুন সব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি প্রথমে একটু বেগুনে লবণ দিয়েছিলাম, আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প শাকের মধ্যে একটু অল্প হলুদ দিই, যাতে শাকের যে ন্যাচারাল কালারটা সেটা থাকে।
এই যে এখন আমি শাকটা নামিয়ে দিচ্ছি। ওই শাকটা নামিয়ে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এখন শাকটা ফোড়ন দিয়ে দেবো। শাকটা একটু মজিয়ে নিয়েছি। এখন এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে একটু সুন্দর ফ্লেভারের জন্য একটু হিং গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই পাঁচফোড়নটা খুব সুন্দর ভাজা হবে, তারপরে আমি সবজিটা দিয়ে দেবো। এই যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পাঁচফোড়ন থেকে। এখন আমি এখানে শাকটা দিয়ে দিলাম। এই যে ভালোভাবে একটু সবগুলো সবজিগুলো একটু, এই যে আলুটাকে একটু আমি ভেজে দিচ্ছি, যাতে করে শাকটা একটু সুন্দর হয়। আর এখানে ভেজে রাখা বড়িটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টিটা দিলে শাকটা খুব সুন্দর টেস্টও হয় আর খুব সুন্দর মজেও যায়। এই যে একটু লাতা লাতা ভাব হয়। এই যে একটু ভাজা ভাজা করে নিলাম। এই দেখুন একদম জল নেই, শুকিয়ে গেছে, খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে। শাকটা এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল সব রকম শাক দিয়ে সবজি দিয়ে শাকের ঘন্ট। এরকমভাবে আপনারা একদিন করে দেখবেন, ট্রাই করে ভগবানকে ভোগ লাগিয়ে গরম রাইসের সাথে প্রসাদ পেয়ে দেখবেন। আর এই শাকটা কিন্তু একদম ন্যাচারাল, আমাদেরই সরস্বতী নগরের নদীর পাড়, এই যে জলঙ্গি নদীর পাড় থেকে এই শাক তুলে এনে ভগবানের জন্য রান্না করেছি। আর এই শাকটা করে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। হরে কৃষ্ণ।